বিবেক বানী। আহার, যা আহৃত হয় তাই আহার। শব্দাদি বিষয়ের জ্ঞান ভোক্তার অর্থাৎ আত্মার উপভোগের জন্য ভিতরে আহৃত হয়। এই বিষয় অনুভূতিরূপ জ্ঞানের শুদ্ধিকেই আহার শুদ্ধি বলে। সুতরাং আহার শুদ্ধি মানে আসক্তি, দ্বেষ বা মোহশূন্য হয়ে বিষয়ের জ্ঞান আহরণ। সূক্ষ্ম শরীর বা মনের সংযম স্থূল শরীরে সংযম অপেক্ষা অনেক কঠিন। কিন্তু সূক্ষ্মের সংযম করতে গেলে আগে স্থূলের সংযম অবশ্যই প্রয়োজন। তবে আহারাদির বিষয়ে বাড়াবাড়ি, অর্থহীন নিয়মের বাঁধাবাঁধি বা গোঁড়ামি ভালো নয়। ভক্তিযোগ বলে না ত্যাগ করো বা ছেড়ে দাও, শুধু বলে ভালোবাসো, সেই উচ্চতম আদর্শকে ভালোবাসো যার প্রেমের আস্পদ ঐরূপ। সমস্ত নিচ ভাব স্বভাবতই তার মন থেকে অন্তরিত হবে। ভগবানের নাম হরি, এর অর্থ তিনি সবাইকে নিজের কাছে আহরণ করছেন বা আকর্ষণ করছেন। শ্রদ্ধার মূল ভালোবাসা। যাকে আমরা ভালোবাসি না তার প্রতি শ্রদ্ধা সম্পন্ন হতে পারি না। প্রীতি ভগবত চিন্তায় সুখ বা আনন্দ অনুভব, মধুরতম যন্ত্রণা বিরহ, প্রেমাস্পদের অভাবজনিত মহা দুঃখ। এই দুঃখ জগতের সব দুঃখের মধ্যে মধুর, অতি মধুর। যে আগুনে আমাদের খাবার তৈরি হয় তাই আবার একটা শিশুকে পোড়াতে পারে, তাতে আগুনের দোষ নয়, ব্যবহারের ফলে তারতম্য হয়। প্রেমকে যথার্থ পথে পরিচালনা করলে তার শ্রেষ্ঠ ফল আধ্যাত্মিক শান্তি ও অসীম আনন্দ লাভ করা যায়। যতদিন অন্তরে ঈর্ষা ভাব থাকে ততদিন অহিংসা অনেক দূরে। নিরামিষাশী হলেও তিনি অহিংসা থেকে বহু দূরে। যে ব্যক্তি অপরকে ঠকিয়ে অর্থ সংগ্রহ করে, যে কোনো অন্যায় কাজ করতে তার কোনো বাধে না, সে যদি কেবলমাত্র শুকনো লতাপাতা খেয়ে জীবন ধারণ করে তবু সে পশুর অধম।
আর যার হৃদয়ে কখনো অপরের অনিষ্ট চিন্তা পর্যন্ত উদয় হয় না, যিনি শুধু বন্ধুর নয়, পরম শত্রুরও সৌভাগ্যে আনন্দিত হন, সারা জীবন প্রতিদিন শূকর মাংস খেলেও তিনি প্রকৃত ভক্ত, তিনি প্রকৃত যোগী, তিনি সকলের গুরু। বাহ্য রীতিনীতি অন্তঃশুদ্ধির সহায়ক মাত্র।